হাতে দীপাদি বলে বঝ ঠেলা। মহালয়ার দিনে মেয়েরা বাজি ফাটাচ্ছে, আর আমাদের বাড়িতে ইতিমধ্যেই চলে এসেছেন আমাদের বাড়ির মা। বিগত সব বছরই মহালয়ার আগের দিন মা আমাদের বাড়ি আসেন এবং তার চক্ষুদান হয় আমাদের বাড়িতে, কিন্তু এই বছর এত বৃষ্টির কারণে পসিবল হয়নি। যারা মৃৎশিল্পী আছে তাদের এই রং করে তাকে পুরো রেডি করার, তার জন্য আজকে মহালয়ার দিনে মা আমাদের বাড়িতে পদার্পণ করেছেন। আর আজকেই হবে মায়ের চক্ষুদান। আর মা বাড়িতে আসার পর এখানে মাকে বরণ করার পালা।
মা যখন এক বছর পর বাপের বাড়ি আসেন, তাকে বলা বাহুল্য বরণটা তো করাটা প্রযোজ্যই। তাই মা আসা আর যাওয়া দুই ক্ষেত্রে কিন্তু আমাদের বাড়িতে মাকে বরণ করে তোলা হয় বাড়িতে। আর এবারে শুরু হয়েছে মোস্ট আইকনিক the চক্ষুদান।
এইটা একটা আলাদাই অনুভূতি, আলাদাই জগতের, আলাদাই লেভেলের বলতে পারো।
সবাইকে জানাই শুভ শারদীয়া। এই জানিয়ে এই মিনি ব্লগটা এখনকার মতো এত দূরই। আবার নেক্সট মিনি ব্লগে দেখা হচ্ছে। বাই।
ওই যে ওই গনু পাপার পায়ে হাত দে তাহলে।